কোথায় যাও?
তোমার দাদার বাড়ি।
ওকে ঠিক আছে, let's go. আমার দাদি যখন কথা বলে মেয়ের সাথে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবারও আমরা চলে যাচ্ছি আমার বাবার দাদু বাড়িতে, আর আজকে আমরা অনেক মজা করতে চলেছি। তো আমাদের সাথে আপনারা রেডি তো?
হুম
আমরা এবার যাচ্ছি। এদিকে খুব
হুম চলো।
বাইক আছে, এবং কি আমরা এবার দেখতে পাচ্ছি এখানে অনেক গাড়ি যাচ্ছে।
হুম
ওদিকে আমরা আজকে অনেক মজা করব।
হুম হুম
আমরা যতটুক মজা করব ততটুকুই বলে নিব।
এই
এই যে আমার বড় ভাই, ওই যে সালমি, ওই যে আরেকজন আরেকজন শরম পেয়ে চলে যাচ্ছে।
সালমিন, মাসপিয়া, আসো আসো আসো।
এবং কি এই যে ইজন এনি চশমা লাগিয়ে
এখন আজকে এখন আমরা কোথায় যাচ্ছি তাহলে?
তোমার দাদু বাড়িতে। তোমার দাদু বাড়িতে।
আমাদের তাই?
হ্যাঁ।
ওকে ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ দেখি আমার কাছে দাও। সালমিন কোথায় যাচ্ছি আমরা বলো? বড় আব্বুর বাড়িতে বলো।
দাদুর বাড়িতে।
তুমি তুমি কোথায় যাচ্ছি আমরা বলো মাসপিয়া? হ্যাঁ যাই হোক প্রিয় বন্ধুরা, আমাদের সাথেই থাকুন আজকের পুরা ব্লগে। কোথায় যাচ্ছি পুরো ব্লগে আজকে আপনারা দেখবেন। এই যে কচি কাচার দল নিয়ে আজকে বেরিয়ে পড়ছি আবার। আশা করি আপনাদেরও ভালো লাগবে, শেষ পর্যন্ত থাকবেন। আমাদের যাত্রা এখন শুরু। এখন আমরা আস্তে আস্তে সবাই গাড়িতে উঠে যাবো, ঠিক আছে?
এখন আমরা আস্তে আস্তে সবাই গাড়িতে উঠে যাব।
এখন আমরা আস্তে আস্তে সবাই গাড়িতে উঠে যাব।
আপনারা আমাদের সাথে থাকবেন।
ওকে ঠিক আছে, চলো চলো বাবা চলো, তাহলে নিয়ে যাও, সামিনকে নিয়ে যাও।
ভাইয়া চলো চলো চলো।
ধরো ধরো নিয়ে যাও, হাত ধরো। হ্যাঁ যাও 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 যাও, গাড়িতে উঠেছি আমরা। এই যে আমরা অটোর সফর সবাই, ঠিক আছে?
বাবা বাবা বাবা।
হুম আচ্ছা, এখন কি তোমরা সামনে বসবা?
হ্যাঁ।
সামনে তাহলে বসো বসো বসো। এই যে অটো দিয়ে সবাই উঠে গেছে, এখন আমাদের গাড়ি ছেড়ে দিবে। দুই হিরো দুই পাশে, ঠিক আছে, বসছে। হ্যাঁ, আর এই যে মাসপিয়া, মাসপিয়া খালি একটু তাকাও তো মাসপিয়া দিকে। হ্যাঁ এই যে দেখি যে আমরা সুন্দরী মামা, আমার বাগ্নি। হ্যাঁ সে তো উপায় নাই, ধামাকা চলতেছে পুরা তার। তাহলে চলুন, আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। আশা করি আপনাদের খুব ভালো লাগতেছে। আর সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগছে রাস্তার দুই পাশে বৃক্ষের যে সমাহার, প্রচুর গাছপালা, এই জিনিসটা অনেক ভালো লাগে। একদিকে হচ্ছে অক্সিজেন দিচ্ছে আমাদেরকে, আরেকদিকে সুরক্ষা দিচ্ছে। মানুষ যখন চলাফেরা করে রাস্তা দিয়ে যথেষ্ট শীতল থাকে পরিবেশ। আর আমরাও যখন যাই একটা প্রাণবন্ত পরিবেশ খুঁজে পাই। তবে এই যে সোনালি, ঠিক আছে তো নাকি?
হ্যাঁ,
ওকে। হ্যাঁ, কেমন লাগতেছে ড্রাইভার সাহেব?
অসাধারণ।
সবাই ভাই ভালো লাগতেছে তো নাকি? আচ্ছা বাবা, ভালো লাগতেছে তো?
হ্যাঁ হ্যাঁ
ওকে। রাস্তার এই পাশে হচ্ছে একটা ক্যাম্প আছে, বিজিবি ক্যাম্প, দেখানোর চেষ্টা করলাম কিছুটা অংশ। যে দেখেন পাশে দেখা যাচ্ছে খুব সুন্দর সাজানো গোছানো। ঠিক বাম পাশে রাস্তার এখানে আমাদের Lengura high school plus college দেখতে পাচ্ছি, এটা নতুন হয়েছে। আর এই পাশে একটা স্মৃতিসৌধ অনেক সুন্দর, তাও দেখানোর চেষ্টা করলাম। স্কুলটা কিন্তু অনেক সুন্দর, অনেক পুরাতন একটা স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান। এটা একবারে বর্ডার এরিয়া পড়ছে, লেঙ্গুড়া উচ্চ বিদ্যালয় এবং কলেজ চালু হয়েছে নতুন। আর ঠিক পাশেই বর্ডার রোড, ভিআইপি রাস্তায়। আর এই রাস্তা ধরেই কিন্তু আপনার যাওয়া হয় এখান থেকে পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা, এই যে এই রাস্তা ধরে যাওয়া হয় পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা যাওয়া হয় আপনার নীলাদ্রি লেক, শিমুলবাগান, সিলেট, সব জায়গায় যাওয়া যায় রাস্তা ধরে। আর ঠিক এই রাস্তাটি ধরে আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখন আছি লেঙ্গুড়া বাজারে। আর বাজারের ডান পাশে দেখা যাচ্ছে বাস টার্মিনাল, বাস স্ট্যান্ড। এখান থেকেই ডিরেক্টলি বাস ঢাকায় যায়। আর এই বাসে আমাদের এই এলাকার মানুষের অনেক সুযোগ সুবিধা হয়েছে। একসময় অনেক কষ্ট করে যেতে হতো, এখন ঘর থেকে বের হয়েই সবাই সুযোগ সুবিধা পাচ্ছে, গাড়ি পাচ্ছে, বাস পাচ্ছে, খুব সুন্দর একটা সুযোগ। তবে অলরেডি বাজারে চলে আসছি, লেঙ্গুড়া বাজারে। আমরা বাজারের ভিতরে ঢুকতেছি। আমরা এখন বামে, হ্যাঁ বামে চলে যাব। সামনে বিশাল এক রাবার ড্রাম আছে, আপনারা আমাদের সাথেই থাকুন। কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পারবেন রাবার ড্রাম। যে রাবার ড্রামটি একটা ঐতিহ্যবাহী রাবার ড্রাম, এটা আমাদের লেঙ্গুড়ায় তৈরি হয়েছে, লেঙ্গুড়া নদীতে। আর এই সেই rubber dam, rubber bridge, rubber ড্রামের ব্রিজ। হ্যাঁ চলে আসছি, জাস্ট আপনাদেরকে আজকে দেখাবো রাবার ড্রাম। আমি এই সেই রাবার ড্রাম, রাবার ড্রাম এটার মধ্যে স্থাপন করা হয়েছে। এই নদীটি, এই নদীটি আসছে মূলত ইন্ডিয়া মেঘালয় থেকে আসছে, আর লেঙ্গুড়া বাজারের পাশেই। অসাধারণ, খুবই মানে শীতকালে, বিশেষ করে শীতকালে যখন বুড়ো মৌসুম হয় তখন কিন্তু আপনার নদীর ড্রামগুলা ফুলানো হয়। এই যে দেখেন রাবার রাবার ড্রামগুলা দেওয়া আছে, এখন পানি যাচ্ছে। হ্যাঁ অসাধারণ কিন্তু একটা অনুভূতি, জানি না আপনাদের কেমন লাগতেছে। এই সেই রাবার ড্রাম, খুব সুন্দর পরিবেশ, ওয়েদার সবকিছু অসাধারণ। আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর এই পাশে এই যে নেমে গেছে, এই যে নামো নামো নামো, গাড়ি থেকে নামো। এই যে এই যে বাহিনীরা, এই যে কেমন লাগতেছে তোমাদের?
হাই, অসাধারণ।
ওকে, যাওয়ার পথে আইসা পড়লাম মিষ্টি নেওয়ার জন্য। তবে লেঙ্গুড়া বাজারের মধ্যে একটা পুরাতন ব্যবসায়িক তারা দোকান, শেখ ফয়সাল, আমার বন্ধুই, আমার সে ক্লাসমেট। আসার পরে তার সাথে দেখা হলো। এই যে মিষ্টি তো কোথাও গেলে মিষ্টি ছাড়া তো যাওয়া যায় না। দাদুরে দেখতে যাইতেছি। এটা আমিত্তি না?
হুম।
হুম, খুব ফ্রেশ।
বালিশ মিষ্টি আছে পিছনে, ওইটা খাও
তাই ওই পাশে এই যে আঙ্কেলও খুব ভালো মনের একজন মানুষ, অনেক পুরাতন ব্যবসায়ী এই বাজারের মধ্যে। আর নাম আছে একটা মিষ্টির, এই জন্য এখান থেকেই।
খাও, মজা মজা
এলে বাবা রে, এই যে তুমি খেয়ে ফেলতেছো মিষ্টি? চাচু মিষ্টি দিয়েছে তোমাকে? আরে বাবা রে, হ্যাঁ তো চাচু মিষ্টি দিয়েছে তোমাকে? হ্যাঁ, ওরে বাবা রে। এক কেজি কয়টা নেই?
এক কেজি এই তো পনেরো থেকে ষোলোটা।
এটা বড় বড় মিষ্টি দেখা যায়, ফাটা নাকি যে
হুম
মজা এটা
সেরা যেন নাই। হ্যাঁ,
হুম জড়াই দিচ্ছে একদম।
মিষ্টি নিতে আসছি এখন তো আমার আব্বা যান মিষ্টি সে খুব পছন্দ করে খাচ্ছে, খাওয়াই দিতেছি। ওকে, যাক মাশাল্লাহ, সে একটা আস্তে মিষ্টি খেয়ে ফেলছে। খাও আস্তে আস্তে খাও বাবা। হ্যাঁ খাও, এটা খাই শেষ করে না, পরে আবার দিচ্ছি।
এই টিস্যু টিস্যুটা মুখ নষ্ট করে ফেলবো।
পানি আস্তে ধীরে খাও। হ্যাঁ খাবো না। এ ও দাঁড়াও, মুছে দিই, হাত মুছে দিই। আরেকটু দিমু? হুম, শেষ করো, হা করো দেখি। খাও, এটা খাই নাও,
মুখে মুখে রাখছো।
এটা খাই না আব্বু। আচ্ছা দাঁড়াও, নাহলে হ্যাঁ মানতো না। হ্যাঁ ওকে, হ্যাঁ আচ্ছা, ওই তোমাদের বাবা খেয়ে ফেলছে। হ্যাঁ এখানে একটু পানি খাও, একটু পানি, একটু পানি, একটু পানি। এক জায়গায় গেলে তো আর খালি হাতে যাওয়া যায় না। আরো কিছু নিয়ে নিলাম, বাচ্চা কাচ্চা আছে একসাথে, ঠিক আছে এখন যাওয়া যায়। আমরা আবার যাত্রা শুরু করছি। চলুন লেঙ্গুড়া থেকে এখন বেরিয়ে পড়বো, আমাদের সাথেই থাকবেন। এই যে দেখেন রানীগাঁও যাইতে যে ভিউটা পড়ে, একটা অস্থির মানে অসাধারণ একটা ভিউ। এই যে দেখেন, মানে এটা জাস্ট ওয়াও কিন্তু, ঠিক আছে।
এই যে দেখেন অসাধারণ। তবে রাস্তাটা নতুন কাজ চলতেছে, চলমান, খুব একটা এখনো স্বয়ংসম্পূর্ণ হয় নাই কাজ, অর্ধেক হয়ে আছে, তবে হয়ে যাবে। আর রাস্তা ধরে যাচ্ছি, আর ঠিক রাস্তার বাম পাশে দেখেন যে মেঘালয় পাহাড়গুলি, গারো পাহাড়, এগুলাই যে দেখা যাচ্ছে বাড়িঘর, মুসলিম, আদিবাসী, হাজং, সকল ধর্মের মানুষই কিন্তু এখানে বসবাস করে একসাথে এই এলাকাগুলোতে। আর এই রাস্তা ধরে আমার দাদার বাড়িতে যাচ্ছি, দেখা যাচ্ছে একজন মানুষ আহ কাজ করতেছে সবাই। আর এদিকে তো ওই যে ধুল খাচ্ছে, হাওয়া, ধানি জমি, এগুলা সব অনেক সুন্দর ফসল, সবুজ আর সবুজ। আর সবুজ প্রান্তরে দাঁড়িয়ে আজকে ভিডিওগুলো করছি আপনাদেরকে নিয়ে। আরেকজন মানুষ দেখা যাচ্ছে হাল চাষ করতেছে, আর একটা বক পাশে দাঁড়ায় খাবার খাচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য,
তোমার পা বের হয়ে যাচ্ছে।
অসাধারণ। দেখেন রাস্তার অবস্থা খুব খারাপ, এই সাবধানে এসো গাড়ি নিয়ে।
মানসুরা মনে কল দিছে।
যাও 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 যাও,
তুমি তুমি এটা খুলে নাও না, ও পায়ে ময়লা লাগতেছে।
আমি গেছি, আসো। এই যে বাহিনী, যাও। রাস্তার অবস্থা খুবই করুণ, দাদার বাড়িতে গেলে একটু কষ্ট করে যাওয়া লাগে।
ওখানে বালি যে এই বালির জন্য
দেখো কাদার মধ্যে পাড়া দিও না, যাও।
মানসুরা মনে কল দিতেছে।
হ্যাঁ দেখেন অবস্থা, রাস্তার অবস্থা খুব খারাপ। যাইতেছি যে দেখেন কাদা পুরা রাস্তায়, পুরা কাদা। আর এভাবেই কষ্ট করে যাওয়া লাগে। অটো যদি উল্টে যায়, অলরেডি একটা অটো সামনে উল্টে গেছিল, এই জন্য আমরা নামে গেছি গাড়ি থেকে। ঠিক আছে, হ্যাঁ চলো চলো, খাবার টাবার পরে, আগে রাস্তা পার হই। আসো সবাই আসো, আস্তে ধীরে আসো। এপাশ যাও সবাই, এপাশ যাও,
স্টপ স্টপ।
দাঁড়াও গাড়ি লেলো না, চলো। রাস্তার অবস্থা একদম করুন,
অবস্থা।
আমু একটু এটা ধরে নাও না, লেহেঙ্গাটা ধরে ধরে যাও।
রাস্তার অবস্থা খুব খারাপ, খুব কষ্ট করে যাওয়া লাগতেছে বাচ্চা কাচ্চা নিয়ে অবস্থা। আমরা এখন যাত্রা শুরু করব। আর আপনারা খাওয়া তো দেখি কমতেছে না, বাসা থেকে যে বের হইছেন খাওয়া নিয়ে, হ্যাঁ চলতি আছে। বাবা রে বাবা, দেখি সামনে রাস্তা বা কেমন হয় জানি না, কাদা কাদাযুক্ত। এটা হচ্ছে সেই গোড়াগাঁও স্কুল প্রাইমারি শাখা, এখানে পড়াশোনা করছিল আমার বড় ভাই, আমার বোন।
এই না।
রাস্তার যে কন্ডিশন খুব খারাপ, দেখেন জায়গা জায়গা গাড়ি নামানো লাগতেছে, এখন আবার নামতে হইছে। খুব পিচ্ছিল রাস্তা একদম পুরাই, দেখেন কাদা ভরপুর, আর একটা পিচ্ছিল খাইলে জীবন শেষ। কেদা কেদা পোলাপান নিয়া চলাচল তো যে মুশকিল। এই যাও, চলো চলো, সামনে পিছনে তাকায় না, চলো। তবে আইসা পড়ছি কাছাকাছি, বেশি দূরে নাই, গন্তব্যে চলে আসছি সবাই।
এদিক দিয়ে তারা বাসায় এসেই কিন্তু খেলাধুলা শুরু হয়ে গেছে। বাসায় ঢুকতে না ঢুকতে চেয়ারের মধ্যে ঝুলতেছে, আর তারটা দেখে যারা আছে সবাই কিন্তু পাগল হয়ে গেছে।
আমার কাকার বাড়ির ঢুকবো এখন,
আর বাচ্চারা বুঝতেই পারেন, একজনে একটা করলে এটা সবাই কিন্তু করতে চায়।
গাড়িটা বিদায় করে দিই। বাবা চলে আসছে কিন্তু, বুঝছো?
আর এই যে একে একে এই যে আমাদের বাবার পরে আয়া পড়ছে আম্মুজান, আম্মুজানের পরে যে আমার আরেক আম্মুজান, সবাই সিরিয়ালে আছে।
এই যে
আর আমার আন্টি হেলথে জব করে, আর সেই সুবাদে বাড়িতে অনেক লোকজন আসে চিকিৎসার জন্য। আর এই যে মাপের যে একটা মেশিন রয়েছে, এসেই তারা বের করে ফেললো মাপামাপির জন্য। আমি তো দেখে অবাক হইলাম, পরে আমিও ভাবতেছি এদেরকে মাপ টাপ দিয়া আমিও দেখি একটু মাপা যায় কিনা, অনেকদিন যাবৎ মাপা হয় না নিজেদের।
তুমি পঁচিশ, আর আমি দেখি কত এখন আমি ভাবি, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আটষট্টি, আমি আটষট্টি। আচ্ছা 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 শোনো, এখন মাপা শেষ, তুমি দিবা দশ টাকা, তুমি দিবা দশ, আর সে দিবে পাঁচ টাকা। মাপা শেষ হয়েছে। হ্যাঁ, তুমি একজন মাপলে দশ টাকা করে দেওয়া লাগে, তুমি দশ, তুমি দশ, বিশ, আর পাঁচ, পঁচিশ টাকা দেও। হ্যাঁ, আমার দাদু দেখেন, আল্লাহ রহমত, আল্লাহ যেহেতু এখনো ভালো আছেন। দাদুর কাছে আজকে আসছি দাদুরে দেখতে। দাদুর দাদু থাকে আমাদের মেইন পুরাতন যে বাড়ি আছে আমার আরেক কাকা ওইখানে থাকে। এখানে আসছি, দাদুর স্মৃতিটা রেখে দিচ্ছি। দাদু যেহেতু কানে শুনে না, উনি কিন্তু একদমই কানে শুনে না, আমি কি বলতেছি জাস্ট তাকিয়ে আছে। আহ চোখেও ভালো দেখে, কথাও খুব সুন্দর বলে, কিন্তু জাস্ট শুধু কানে একটু কম শুনে, এটাই বোঝাতে পারি না। হ্যাঁ, এটা দাদুর স্মৃতিটা আমি রেখে দিলাম, আমার এই এখানে থাকবে। এই যে তেমন কিছু উনি আসলে একদম শুনতেই পায় না এক কথায়। যে কাকার বাড়িতে আয়া পড়ছি, আসার পরে খাবারের অভাব নাই, দেন একদম পুরো মেহমানি চলতেছে। বড় মেহমান কিন্তু তারাই। এই যে দেন, এই যে একজন বসছে, এই যে আরেকজন পায়েস খাইতেছে, এই যে আরেকজন বসছে, এই যে আরেকজন দাঁড়ায় আছে। বসো বসো, বেড়ানিতে আসলে তো নতুন কিছু খাবার দাবার আসে সামনে, ভালোই লাগে। কেমন লাগতেছে তোমার সোনালি?
অসাধারণ।
মুনতাসির কেমন লাগতেছে? তোমার কেমন লাগছে বাবা? বলে গুড। হ্যাঁ দেখি, কারণ অনেকদিন পর আসছি, সবাই ফ্যামিলি মেম্বার সবাই আসছি। তবে আগে ডিম নেই, ডিমটা আগে খাওয়া দরকার। ডিমের সাথে
আম্মু আমাকে শসা দাও।
আপনারা যারা দেখতেছেন দেখেন আবার মুখে যেন পানি না বেরিয়ে পড়ে। আবার অনেক খাবার, ঠিক আছে, অনেক খাবার রান্না হয়েছে। আর পুরো ভিডিওটা তো আপনারা দেখতেছেন, শেষ পর্যন্ত থাকবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখানে কিন্তু শেষ নয়, আর অনেক কিছু রয়ে গেছে।
এই দাঁড়াই।
হুম, খুব মজা। ওকে, এখন চলে যাচ্ছি কাকার বাড়ি থেকে বেরিয়ে পড়ছি। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার মামার বাড়িতে। মানে আসলে আমাদের আত্মীয় বাড়িগুলা সব কাছাকাছি, তারপর আজকে সবার বাড়িতে ঘোরা হবে না। এই যে সবাই নিয়ে যাইতেছি, ঠিক আছে, হ্যাঁ সবাইকে নিয়ে যাইতেছি। সামনে বাড়ি কাছাকাছি আয়া পড়ছি। এই যে বাড়ি দেখা যাচ্ছে বন্ধের মাঝখানে। গ্রামের পরিবেশ আসলে এমনিতে অনেক সুন্দর, গ্রামে বেড়াতে আসলে কার না ভালো লাগে। হ্যাঁ, একটা কাঠের ইয়ে দেওয়া, পার হয়ে যাচ্ছি। সবাই দাঁড়ায় আছে, আমাদের জন্য অপেক্ষা করতেছে। আর চলে আসছে বাসার মধ্যে। হ্যাঁ, এ তোমরা কেমন আছো সবাই?
দাও। আম্মু জুতোগুলো দাও।
জুতো দাঁড়াও, খোলো তুমি একটা করে খোলো, খুলতে পারো না?
মোনালি তো আমরা চিনতই না। হ্যাঁ কি
মামার বাড়িতে আসলাম। মামার বাড়িতে আসলে কার না ভালো লাগে। আজকে সুন্দর একটা বিকাল, একবার গোধূলি লগ্নে আপনাদের সাথে দেখেন চতুর্পাশে হচ্ছে সবুজ আর সবুজ, সবুজের সাথে একটু দাঁড়ালাম, আপনাদেরকে নিয়ে উপভোগ করলাম।
মামা কি করতেছ? মোনালি তোমরা কি করতেছ?
আরে গাছে ইয়া জলপাই, জলপাই হয়েছে গাছে, এখনো পুরোপুরি বড় হয় নাই, কিন্তু যে দেখা যায় না, এই যে একদম স্পষ্ট জলপাই।
হুম, অনেক বড় হয়ে গেছে তো।
এই যে মোনালি নাকি জলপাই খাবে, এই জন্য হাতেই পারা যাইতেছে। একদম ছোট গাছের মধ্যে জলপাই হয়েছে। জলপাইগুলো নাকি অনেক স্বাদ, অনেক মজা, সবার জন্যই পারতেছি। কে কে খাইবা চালু আসো। মুনতাসির কি জলপাই খাইবা?
হ্যাঁ
মোনালি নাও, তুমি একটা নাও, একটু মুখে খাইয়া পরে বলো, রুচি বলো, এই যে ক্যামেরার দিকে বলো কেমন লাগতেছে। হুম, কেমন লাগতেছে? মামার বাড়িতে আসলে ফল ফ্রুটের অভাব নাই, অনেক কিছু আছে।
দেখো আমরা কি বলি।
এই যে আরেকজন মেহমান, নাও মা নাও। এই যে আমার ভাগ্নি, তারও দিলাম একটা।
সি এক্সকিউজ মি সিমি, সেই স্বাদ, সেই এত স্বাদ কেন?
হ্যাঁ ফিলিংস বলো।
এত স্বাদ কেন? সেই স্বাদ।
হুম, ভালো লাগতেছে সত্যি।
আহ,
আর অনেক কিছু আছে, আর কয়েকদিন পর আবার খাওয়াবো। তো যাই হোক, মামার বাড়ির আয়োজন মোটামুটি শেষ। এখন আমরা আবার যাওয়ার পালা। আমাদের বাড়ি পর্যন্ত যাব, আর যাওয়ার পথে কি কি হচ্ছে, কি কি ঘটতেছে সবটা আপনাদের সামনে শেয়ার করতেছি। সবাই চলে যাচ্ছে সবার গন্তব্যে, বেড়ানো প্রায় শেষ পর্যায়ে। এই যে দাদারা পাইলছি চলার পথে।
ওরে বা আসছে আসছে।
দাদা কিন্তু খুব রসিক মানুষ, একটা ডায়লগ টায়লগ দেও, কিছু কও।
হ্যাঁ, কি ডায়লগ দিলাম? তুমি তো এটা দিবা ফেসবুকে, আমি ডায়লগ দিলে
বলো তুমি কি কিছু বলো, কিছু বলার থাকলে।
কি কই আর বিদেশ নেও না আমারে, যাইতাম বিদেশ কইছিলাম, শখ বিদেশ যাইতাম, আমাদের বিদেশ তো নে না, পাসপোর্ট করে রাখছি, বিদেশ যাইতাম।
আর যাইবা তুমি বিদেশ? দাদার খুব শখ বিদেশ যাবে। দাদা পাসপোর্টও করে রাখছে, কিন্তু এখন তো ভিসা বন্ধ, এই জন্য যাইতে পারতেছে না।
হ্যাঁ
তবে আমরা বাড়ির দিকে যাচ্ছি এখন, দাদারে পাইলাম। ভালোই আছো তুমি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই।
তোমার পাইলে তো ভালোই লাগে, একটা হাসি তো জুড়ে।
হ্যাঁ ভালোই লাগে। তুমি তুমি তো ভালোই আছো। হ্যাঁ হ্যাঁ।
কি খেলতেছো তোমরা?
তিন গুটি।
তিন গুটি। ছোটবেলা আমরাও খেলতাম। খুব সুন্দর একটা জায়গা দেখেন, তারা এখানে বৈশা, হ্যাঁ রাস্তার পাশ ধরেই খেলতেছে। আরো আছে বাহিনী কিছু। কে স্যার? হ্যাঁ ঠিক আছে, খেলো তোমরা জায়গা। হ্যাঁ ছেলেবেলার খেলাধুলা দেখেন, আপন মনে চলতেছে। এভাবে আমরাও খেলতাম। হ্যাঁ খেলতেছো তোমরা? খেলো। ওকে। এই যে
প্রিয় বন্ধুরা, আজকের মতো ব্লগ থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে মাছ ধরে ফেলবো নাকি? মাছ মাম ধরবা? এই রে, হ্যাঁ ও জালগুলি খুব সুন্দর, ভালো লাগছে। মাছ মারার ধুম পড়ে যায় এখানে।
আজকের মতো বিদায় নিচ্ছি এই ব্লগ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী দিন।